আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আমি শুরু করছি। আজকে আমি কথা বলবো আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে সম্মানিত হাফেজদেরকে কতটুকু ক্ষমতা প্রদান করবেন এ সম্পর্কে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বারা আল কুরআন, যে কুরআন পাঠ করবে, ফাস্তাজহারাহু, এবং মুখস্থ করবে, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, এবং তার পরিবারের এমন 10 জন ব্যক্তিকে সুপারিশ করার অনুমতি দিবেন। কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। জাহান্নাম ওয়াজিব হওয়া 10 জন ব্যক্তিকে, পরিবারস্থ 10 জন ব্যক্তিকে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। একজন হাফেজে কুরআন, যেই ছেলেটা, যেই মেয়েটা কোরআন হেফজ করেছে, কোরআন মুখস্থ করেছে, আল্লাহ তাআলা তাকে এমন ক্ষমতা দিয়ে দেবেন যে পরিবারের 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবেন। যারা পার্থিব সার্টিফিকেট অর্জন করে হাফেজ সাহেবদেরকে ছোট করে কথা বলেন, তারা একটু ভেবে দেখেন তো, আপনার সার্টিফিকেট দিয়ে আপনার পরিবারের কতজন লোককে আপনি জান্নাতে নিতে পারবেন? একজন কেউ না। যারা MA পাশ করেছেন, ডাক্তার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন বা অন্যান্য শিক্ষায় শিক্ষিত হয়েছেন, তাদের এই সার্টিফিকেট সেই দিন কি কাজে লাগবে? একজন হাফেজে কুরআন, যে কুরআন পড়েছে, যেই ছেলেটা কোরআন মুখস্থ করেছে, যেই মেয়েটা কোরআন মুখস্থ করেছে, আল্লাহ তাআলা ওই ছেলেটাকে, ওই মেয়েটাকে পরিবারের 10 জন জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা দেবেন। যারা মুসলিম, তাদের ধ্যান ধারণা, তাদের চিন্তা চেতনা, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের সব কিছুই থাকবে আখিরাতমুখী। আল্লাহ তাআলা বলেন, রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ, তোমরা আখিরাতের পরিবর্তে দুনিয়া পেয়ে কি সন্তুষ্ট হয়ে গেলে? আপনি দুনিয়ায় সার্টিফিকেট অর্জন করে আপনি একজন আখিরাতে যাকে আল্লাহ তাআলা অনেক বড় ক্ষমতা দেবেন, 10 জন ব্যক্তিকে, 10 জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা দেবেন, এমন একজন ব্যক্তিকে দুনিয়ার এই সার্টিফিকেট পেয়ে দুনিয়ার ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার্স পাশ করে আপনি একজন হাফেজকে, একজন হাফেজাকে আপনি কিছুই মনে করেন না। তাদেরকে সম্মান প্রদর্শন করতে আপনার খুব কষ্ট হয় যে সে শুধু হাফেজ আর আমি কত শিক্ষিত হয়ে গেছি, আমি ডাক্তার হয়ে গেছি, আমি ইঞ্জিনিয়ার হয়ে গেছি, আমি মাস্টার্স পাশ করেছি, আমি অমুক পাশ করেছি, আমি তমুক পাশ করেছি, হাফেজের তুলনায় আমি তো উত্তম হয়ে গেলাম। এরকম অনেকের ভাবনা। আপনি কতটুকু উত্তম হয়েছেন, আখিরাতে আপনার ওই সার্টিফিকেটগুলির কতটুকু মূল্যায়ন আছে? আপনার হায়াত যতদিন আছে ততদিন আপনার ওই সার্টিফিকেটের মূল্য থাকতে পারে। এরপরে আপনি অবশ্যই মারা যাবেন, অবশ্যই মারা যাবেন। আপনাকে মৃত্যু থেকে কেউই রক্ষা করতে পারবে না। আপনি যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হাসপাতালে সর্বশ্রেষ্ঠ ডাক্তারের কাছে অক্সিজেন লাগানো অবস্থায়ও থাকেন, এই অবস্থায়ও আপনার মৃত্যু হবে। মৃত্যুর পরে আপনার দুনিয়ার সার্টিফিকেটগুলি, দুনিয়ার ডাক্তারি, দুনিয়ার ইঞ্জিনিয়ারিং, দুনিয়ার মাস্টার্স, দুনিয়ার যত সার্টিফিকেট আছে, এই সার্টিফিকেটগুলি আর কোনো কাজে আসবে না, এগুলি আপনার কোনো উপকার করতে পারবে না।